সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই। যে গ্রামের মধ্যে নাকি এক ঘোড়া আইছিল, শয়তান আইছিল ঘোড়া সাইজে, পরে পোলাপান ওঠার জায়গা না দেখে ঘোড়ার ফাঁসার মধ্যে আপনার বাঁশ ঢুকে ঘোড়া উঠছিল, এই ঘোড়ার মধ্যে মানুষ উঠছিল পোলাপান। এই যে আজকে তার একটা বাস্তব নমুনা দেখায়। এই এক বেকু আইছে এলাকায়, তো দেখেন বেকুর মধ্যে পোলাপান উঠতে উঠতে কোন জায়গায় উঠছে। শয়তান ও পোলাপানের কাছে সিলিন্ডার করছিল যে কোন জামানার পোলাপানের কাছে আমি শয়তান আইছি। দেখেন বেকু যাইতে পারতেছে না পোলাপানের ঝামেলার কারণে। বেকুতে উঠতে উঠতে শেষ পর্যায়ে যে বেকু আপনার যে মাটি উঠায় যে যন্ত্রটা, ওইটার মধ্যে উঠছে। দেখেন ওইটা হাসতেছে। গ্রামের মধ্যে বেকু ঢুকলে পরে কি অবস্থাটা হয়। এই অনেকগুলো নামাইছে, এই যে দেখতেছেন পাশে দাঁড়ায় আছে, এগুলো অনেকগুলো নামাইছে বেকু থেকে। এ তুই বেকু তুলছিলি? তুই বেকু তুলছিলি? তুই উঠছিলি নাকি বেকুতে? হ্যাঁ, কই কই? হ্যাঁ উঠছিল মামা, উঠছিল মামা। শয়তান কই উঠছে বেকুর মধ্যে? বেকু শয়তানে কোন জায়গায় উঠছে দেখেন। এ বেকু যায় রাস্তার বারোটা বাজায় এলা, ভালো রাস্তা নষ্ট করে লাই বেকু। বেকুতে মনে হয় এখানে কাজ করবো, এখানে মাটি উঠাইছিল, ওটা মনে হয় সমান করবো, না হলে আমাদের পাশে গুরুস্থানে মাটি ফেলাইছিল, ওই গুরুস্থানে নামবো। এ আলম এশিয়ার ড্রাইভার, তুই কিসের ড্রাইভার? হ্যাঁ কই উঠছে দেখেন, দুই ড্রাইভার কই সামনে। মানে পোলাপানের অবস্থা দেন, গাড়িতে ওঠার লাগে পোলাপান, দেন কেমন দাঁড়ায় আছে। হ্যাঁ পিছে লাগলো।
চাকা ইজি ঘুরাইতেছে।